সরকার পতনের সফল আন্দোলন শেষে গেমিং প্ল্যাটফর্ম ডিসকর্ডের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করেছে নেপালের তরুণরা। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে প্রকাশ করেছে জেনজিদের অভিনব এই পন্থা। ডিসকর্ডের চ্যাটরুমে জরিপের আয়োজন করে তরুণরা, যেখানে অংশ নেন লাখেরও বেশি মানুষ। তর্ক বিতর্ক ও ভোটাভুটি শেষে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে তরুণদের সবচেয়ে বেশি সমর্থন পান সাবেক বিচারপতি সুশীলা কার্কি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মাত্র দুদিনের আন্দোলনে কেপি শর্মা সরকারের পতনের পর নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। মূলত তরুণ প্রতিনিধিদের পছন্দেই প্রথম নারী সরকার প্রধান পেয়েছে হিমালয় কন্যা হিসেবে পরিচিত দেশটি। ব্যাপক সংঘাত সহিংসতার জেরে যখন নেপাল জুড়ে বিরাজ করছে চরম অস্থিরতা, তখন নতুন প্রধানমন্ত্রী নির্ধারণ করতেও সময় নেয়নি দেশটির তরুণ সমাজ। প্রশ্ন উঠছে, ঠিক কোন পন্থায় এই বিচারপতিকে দেশের দায়িত্ব দিতে বেছে নিয়েছে তরুণরা? নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন বলছে, সরকার প্রধান নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে জেনজিরা ব্যবহার করেছে গেমিং প্ল্যাটফর্ম ডিসকর্ড। চ্যাটরুমে ১ লাখেরও বেশি মানুষের মধ্যে তর্ক বিতর্ক ও জরিপের পর বেছে নেওয়া হয় সুশীলা কার্কিকে। ডিসকর্ডের চ্যাটরুমে একসাথে সক্রিয় থাকতে পারে ২.৫ লাখেরও বেশি মানুষ। আন্দোলনকারীরা দেশজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকায় এ পদ্ধতি অবলম্বন করেছে তরুণরা। মূলত এসব চ্যাটরুম পরিচিত সার্ভার নামে। এমন অভিনব উপায়ে সরকার প্রধান নির্বাচনের ঘটনা বিশ্বের ইতিহাসে বিরল। বর্তমানে প্রধানমন্ত্রী নির্বাচনের লক্ষ্যে খোলা আলোচিত এ সার্ভারের সদস্য সংখ্যা ১,৩০,০০০ ছাড়িয়েছে। বেশ কয়েকবার হ্যাকিংয়ের চেষ্টা করা হয়েছিল সার্ভারটি। ভুয়া আইডি দিয়ে তরুণদের বিভ্রান্ত করার চেষ্টাও করেছিল সরকারপন্থীরা, তবে তাদের কোনো চেষ্টাই সফল হয়নি। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।